১৬ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস, ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস, এবং এই টোটাল ডিসেম্বর মাসটিই হলো আমাদের মহান বিজয়ের মাস। তো এখন বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে রাজনৈতিক সিচুয়েশন বাংলাদেশে বিরাজ করছে, তাতে আমাদের এই মহান বিজয়ের মাস, মহান বিজয় দিবস এবং বুদ্ধিজীবী হত্যা দিবস কিভাবে পালিত হলো সেই বিষয়টা আমরা একটু বাস্তবে দেখার চেষ্টা করব। চলুন শুরু করি। আমাদের মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর কি দিয়ে শুরু হলো? আমাদের মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর সকালবেলা সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টি ভাইরাল হলো তা হলো জামাত ইসলাম, জামাত শিবিরের পক্ষ থেকে তাদের এই যুব ম্যারাথন নামের প্রোগ্রামটি। যুব ম্যারাথন প্রোগ্রামে জামাতের আমিরকে দেখা যাচ্ছে লাল সবুজের পতাকা হাতে এবং তাদের সকল নেতাকর্মীদের মাথায় লাল সবুজের ক্যাপ। ভালো, আপাত দৃষ্টিতে ভালো বলা যায় যে তারা আমাদের লাল সবুজের পতাকা ধারণ করছে, বাট প্রশ্নটা হলো এই লাল সবুজের পতাকা কি তারা তাদের ভিতর থেকে, তাদের অন্তর থেকে, তাদের এই দেশপ্রেম থেকেই কি তারা ধারণ করেছে, না তাদের অন্তরে রয়েছে পেয়ারে পাকিস্তানের চাঁদ তারা খচিত পতাকা, আর এটা শুধুই বাহ্যিকতা? আগামীর ভোটকে টার্গেট করে ভোটের রাজনীতিতে জনগণকে বোকা বানানোর প্রচেষ্টা কিনা এটা, সেটা আমরা ২৪-এর রাজনৈতিক যে পট পরিবর্তন ঘটেছে বা বিশেষ করে এই ২৫ সালের ডিসেম্বর মাসে আমাদের মহান বিজয়ের মাসে এসে এই একাত্তরের পরাজিত শক্তির যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টকশোতে, সেমিনারে, বক্তব্যে, ওয়াজ মাহফিলের মঞ্চে, তারা মহান মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের স্বাধীনতা সংগ্রাম নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যেভাবে একের পর এক কটাক্ষ করছে, আঘাত দিয়ে কথা বলছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছে, তার মধ্য দিয়েই ফুটে উঠেছে। এছাড়াও আরো অনেক প্রমাণ রয়েছে যা আমরা সামনে দেখতে পাবো যে তাদের এই লাল সবুজের পতাকা ধারণ করা কতটুকু অন্তর থেকে আর কতটুকু শুধু আগামীর নির্বাচন, আগামীর ভোটকে কেন্দ্র করে। চলুন আমরা এরপরে দেখি যে বিশ্ববিদ্যালয়গুলোতে কি হলো, মানে ছাত্র অঙ্গনে কি হয়েছে সেটা একটু দেখে আসি।
বাংলাদেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে বিজয় দিবস উদযাপন ও কিছু কার্যক্রম ঘিরে বাধা প্রদানের মতো বেশ কিছু ঘটনা আলোচনার জন্ম দিয়েছে।
প্রথম ঘটনাটি সামনে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আঁকা হয়েছিল যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিতদের ছবি। ১৪ তারিখ রবিবার সকালে এসে দেখা যায় মুছে ফেলা হয়েছে সে ছবিগুলো। এই ঘটনায় হল সংসদ থেকে অভিযোগ তোলা হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দিকে। এর বাইরে ১৪ ডিসেম্বর থেকে বিজয় দিবসের দিন পর্যন্ত চিহ্নিত রাজাকারদের ছবি লক্ষ্য করে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়। ১৬ ডিসেম্বর বিজয়ের প্রহরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদের প্রতীক হিসেবে পাকিস্তানের পতাকা আঁকা নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। রাত ১টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে কিছু শিক্ষার্থী পাকিস্তানের পতাকা আঁকা শুরু করলে বাধা দেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। এই নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে প্রক্টোরিয়াল টিমের কথা কাটাকাটির ঘটনা ঘটে। একসময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের এক শিক্ষার্থীর সঙ্গে তার মন্তব্য ঘিরে বাকবিতণ্ডা ও উত্তেজনা সৃষ্টি হয়।
এখানে একটু বলে রাখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র যে মন্তব্য করেছিল, শিবিরের একজন, তিনি বলেছিলেন যে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা মিউচুয়াল হয়ে গেছে, একটা সমঝোতা হয়ে গেছে। তো হঠাৎ করে এসে পাকিস্তানের সাথে আমাদের এই মিউচুয়াল কি মিউচুয়াল, কেন মিউচুয়াল, মানে কেন মিউচুয়াল হতে হবে, কেন, কোন এজেন্ডা, কোন বিষয় নিয়ে মিউচুয়াল হতে হবে, সেই বিষয়টি নিয়েই পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আরো পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
ঘটনার প্রতিবাদে পাকিস্তান বিরোধী স্লোগানে বিক্ষোভ মিছিল করে বিশ্ববিদ্যালয়টির ছাত্রদল। বিজয় দিবসের দিন পাকিস্তানের পতাকা আঁকতে বাধা দেওয়ার প্রতিবাদে দুপুরে রাজাকারদের প্রতি ঘৃণা প্রকাশ করে প্রতীকী ছবিতে জুতা নিক্ষেপ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিজয় দিবসের আলোচনা সভায় ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার সূত্রপাত ১৪ ডিসেম্বর উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ শামীম উদ্দিন খানের বক্তব্যকে কেন্দ্র করে।
আমার কাছে বিশাল কোশ্চেন যে যে সময় আমি দেশ থেকে পালানোর জন্য চেষ্টা করতেছি, আমি জীবিত থাকবো কিনা মৃত থাকবো কিনা সে বিষয়ে কোনো ফয়সালা হয় নাই। সেই সময় সেই পাকিস্তানি যোদ্ধারা বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করবে, এটি আমি মনে করি যে রীতিমতো একটা অবান্তর।
একটা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি বা উপ অধ্যক্ষ যদি এই মেন্টালিটির হয়ে থাকে, তিনি যদি এই স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে ৫৫ বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি, এই সময়ে এসে বলে যে আমাদের বুদ্ধিজীবীদের যে হত্যা করা হয়েছিল সেখানে পাকিস্তানের কোনো ইন্ধন নেই বা পাকিস্তান এটি করেনি, পাকিস্তান এটি করবে সেটি তার কাছে অনর্থক মনে হচ্ছে। তো কারা করেছে, তার মতে কে করেছে, সেই বিষয় নিয়ে সামনে আমরা দেখব। তো আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয়গুলোতে কি ঘটেছে। তাই এবার আসি মূল রাজনৈতিক অঙ্গনে, যে মূল রাজনৈতিক অঙ্গনে আমরা কি কি পেলাম সেই বিষয়গুলো আমরা একটু দেখি। জামাতের আমির সাহেব বলছেন যে ৭১ নিয়ে আওয়ামিলীগ ৫৪ বছর মিথ্যা ন্যারেটিভ শুনিয়েছে। মানে ৭১ নিয়ে that means আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭১-এর স্বাধীনতা নিয়ে যা আমরা জানি, ইতিহাস যা বলে সেগুলো নাকি মিথ্যা ন্যারেটিভ। এবং জামাত শিবিরের পক্ষ থেকে তারা বিভিন্ন সময় বলে আসছিল যে গোলাম আজম, নিজামী, মুজাহিদ এরা হলো এই বাংলার সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান। এই বক্তব্যের প্রতিবাদে BNP র পক্ষ থেকে বলা হয়েছে গোলাম আজম সহ ওর সাঙ্গপাঙ্গরা যদি জাতির শীর্ষ সন্তান হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়, বা বীর মুক্তিযোদ্ধারা তাহলে মানে কি তাদের কোনো অবদান এই দেশে নেই। এরপরে BNP র পক্ষ থেকে আরেকটা বক্তব্য দেখা গেল, তারা বলেছে ৭১-এর স্বাধীনতার শত্রুরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, এটি মির্জা ফখরুল বলেছেন। বাট আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে বলতে চাই যে মাথা চাড়া দিয়ে উঠতে চায় না, বরং অলরেডি মাথা চাড়া দিয়ে উঠেছে এই ৭১-এর পরাজিত শক্তি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনাদের এটা বুঝতে অনেক দেরি হয়ে যাচ্ছে। ২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর এই BNP র যে নেতৃত্ব শূন্যতার একটা জায়গা তৈরি হয়েছে আপনাদের মধ্যে, আপনাদের আগামীর নেতা, আগামীর দেশনায়ক, রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশের বাহিরে, দেশে আসবেন কি আসবেন না, ২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ১৪-১৫ মাস যা হয়েছে তার চেয়ে বেশির বা বেশি আপনারা তারিখ পরিবর্তন করেছেন। এরপরে একটা সম্ভাব্য তারিখও দিয়ে রেখেছেন, জানি না সেটা কি হয় বা এই দেশের জনগণ এখনো জানে না। অপরদিকে বেগম জিয়া অসুস্থ, গুরুতর অসুস্থ। এই যে নেতৃত্ব শূন্যতার মধ্যে থাকতে গিয়ে আপনাদের বুঝতে দেরি হচ্ছে, তাই এখন এই পর্যায়ে এসেও আপনাদের বলতে হয় যে মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে। এটা খুবই দুঃখজনক। মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে না, বরং মাথাচাড়া দিয়ে উঠছে। তো এই যে মাথাচাড়া দিয়ে অলরেডি উঠেছে, তার আরো কিছু নজির আমরা একটু দেখে আসি দর্শক শ্রোতা। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে ২৫শে মার্চের আগে মুজিব বাহিনী গণহত্যা চালিয়েছে। গণহত্যা যা চালানো হয়েছে তা মুজিব বাহিনী চালিয়েছে। বুঝতে পারছেন যে ইতিহাসকে কিভাবে তারা বিকৃত করতে চাচ্ছে। এরপরে যদি আমরা দেখি জামাতের আরেকজন নেতা আমির হামজা, বিশিষ্ট ওয়াজিন, তিনি বলছেন মুক্তিযুদ্ধের কল্পকাহিনী ৯০% মিথ্যা। কল্পকাহিনী, বোঝার চেষ্টা করুন, মুক্তিযুদ্ধের কল্পকাহিনী অর্থাৎ মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা যে ইতিহাস জানি সেই ইতিহাসটা তাদের কাছে কল্পকাহিনী মনে হচ্ছে। আর যদি সেটা কল্পকাহিনী হয়ও তারও ৯০% নাকি মিথ্যা। তাহলে সত্যটা কি?
মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে সত্যটা কি আমাদেরকে স্বাধীনতার ৫৪ বছর পরে এসে এদের কাছ থেকে জানতে হবে? মুক্তিযুদ্ধে কি হয়েছে কি না হয়েছে, মুক্তিযুদ্ধের রিয়েল ইতিহাসটা কি, রিয়েল হিস্ট্রিটা কি, সেটা এরা আমাদেরকে জানাবে। এবং সেটা ২০২৫ সালে এসে আমাদেরকে দেখতে হচ্ছে, আমাদেরকে শুনতে হচ্ছে। এরপরে চলুন দর্শক শ্রোতা, আর কি কি বলেছে আমরা একটু দেখে আসি। আমাদের ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা নিয়ে গোলাম পরোয়ার সাহেব তিনি বক্তব্য দিয়েছেন, জাতিকে মেধাশূন্য করতে ভারত বুদ্ধিজীবীদের হত্যা করেছে। বুঝতে পেরেছেন? ভারত নাকি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, মানে তাদের পেয়ারে পাকিস্তান এক্ষেত্রে কিছু করেনি। এরপরে যদি আরেকটা বক্তব্য দেখি, সেটা হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বলেছে ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে ভারত। আর ভিডিওর মধ্যে যেটা আমরা দেখে এসেছিলাম সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য তিনি বলেছিলেন পাকিস্তান বাহিনীর বুদ্ধিজীবী হত্যার বর্ণনা অবান্তর, এটা হতেই পারে না। তাহলে বুদ্ধিজীবীদের হত্যা কে করেছিল? ভারত করেছিল, তাই তো? পাকিস্তান কিছুই করেনি। তার মানে এই যে টোটাল বক্তব্যে যা দেখা যাচ্ছে তাদের বক্তব্যে, তাতে মনে হচ্ছে যে ১৯৭১ সালে পাকিস্তান আমাদের দেশের উপরে কোনো ধরনের অত্যাচার, টর্চার কিছুই আসলে চালায়নি, যা চালিয়েছে সব এখানে ভারত করেছে। আর পাকিস্তান মনে হয় ১৯৭১ সালে আমাদের দেশে এসে মানে জামাতের সাথে নামাজ আদায় করেছিল, এখানে এসে এই দেশবাসী যারা আছে তাদেরকে নিয়ে মনে হয় মিলাদ মাহফিল করেছিল, মানে তাফসিরুল কোরআন মাহফিল করেছিল এই দেশে এসে, তাই তো? মানে এই ইতিহাসটাই তো মনে হয় আমাদের শোনার বাকি আছে, যে তারা এখানে এসেছে, মঞ্চে উঠেছে, এরপরে কোরআন, হাদিস, ইমান, আমল এগুলো নিয়ে মানুষকে ওয়াজ নসিহত করে বেরিয়েছিল। তো এরই মধ্যে আবার কেন যেন ডক্টর ইউনূস সাহেব মনে হয় ফ্রুটিকা খেয়েছিল, তিনি আবার কেন যেন একটা সত্য কথা বলে ফেললো। এই ১৩ই ডিসেম্বর ২০২৫-এ ডক্টর ইউনূস সাহেব বলেছে, দেশকে মেধাশূন্য করতে বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী। তো উনি আবার কোন জায়গা থেকে কি ফ্রুটিকা খেয়েছিল অরিজিনাল, যার ভিতরে কোনো ভেজাল ছিল না, যার কারণে সত্য কথা বেরিয়ে এসেছে। তো দর্শক শ্রোতা, এই হলো ২০২৫ সালের ডিসেম্বর মাস, মহান বিজয়ের মাস, মহান বিজয় দিবস, আমাদের বুদ্ধিজীবী হত্যা দিবসের বাস্তব নজির আমাদের দেশে। তো এবার চলুন, এই যে জামাতের বা শিবিরের বা এই একাত্তরের পরাজিত শক্তি পাকিস্তানের প্রেতাত্মারা আমাদের ইতিহাসকে বিকৃত করতে চায়, ইতিহাসকে মুছে ফেলতে চায়, তো এটা তারা চেষ্টা করলে কতটুকু পারবে? কারণ এই মুক্তিযুদ্ধের ইতিহাস কি কারো মন গড়া লেখা ইতিহাস? এই মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা হয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃতভাবে। এটা একটা সর্বজন গৃহীত বলা যায়, সর্বজন গৃহীত একটা ইতিহাস, কারণ এটা আন্তর্জাতিক পর্যায়ের সাংবাদিকতা কর্তৃক, ইন্টারন্যাশনাল জার্নালিজম কর্তৃক স্বীকৃত। এটা ইন্টারন্যাশনাল অনেক তদন্তের মাধ্যমে, তদন্ত প্রতিবেদনের মধ্য দিয়ে লিখিত ইতিহাস। এবং এটা এই যুদ্ধের সময়ে বিভিন্ন নথি পত্র উদ্ধার, যেটা ঐতিহাসিক নথি বা যেগুলো সামরিক নথি বলা হয়, সেই নথি দ্বারা প্রমাণিত। তো এই গোলাম পরোয়াররা বা এই একাত্তরের পরাজিত শক্তিরা বলল আর সবকিছু হয়ে গেল। তো চলুন তেমন কিছু এই ঐতিহাসিক তথ্য প্রমাণ বা নথি আমরা একটু দেখে আসি যে এই ঐতিহাসিক তথ্য প্রমাণ আমাদেরকে কি বলছে, চলুন দেখি।
বাংলাদেশের কতগুলো বেঈমান, বাংলাদেশের কতগুলো মীরজাফর রাজাকার বদরের নামে পশ্চিমাদের সঙ্গে হাত মিলিয়ে 14 তারিখে 13 তারিখে শহরগুলোতে কারফিউ দিয়ে আমার বুদ্ধিজীবীদের হত্যা করেছে। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন ভাইয়েরা আমার, যে ডাক্তার চোখের ডাক্তার তার চোখ উঠেছে তারপরে হত্যা করেছে, যে মানুষ ডাক্তার বুকের ডাক্তার তার হৃৎপিণ্ড বাবকম বার করেছে তারপরে হত্যা করেছে, যে লেখক তার আঙ্গুল কেটেছে তারপরে হত্যা।
এটা তো শেখ মুজিবের বক্তব্য, তাই অনেকের কাছে এটা আবার গ্রহণযোগ্য হবে না। তো চলুন আরেকটা ঐতিহাসিক প্রমাণ আমরা একটু দেখে আসি, বিবিসির একটা সংবাদ।
1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পুরো 9 মাস জুড়েই হত্যা করা হয় বুদ্ধিজীবীদের। তবে 14 ডিসেম্বর রাতে একসাথে বহু বুদ্ধিজীবীকে বাসা থেকে তুলে নিয়ে হত্যা করা হয়েছিল। সেদিন যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তাদের তালিকায় ছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক, চিকিৎসক, শিল্পী এবং সাংবাদিক সহ বিভিন্ন পেশার প্রতিষ্ঠিত ব্যক্তিরা। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়ার তথ্য অনুসারে মুক্তিযুদ্ধের সময় সব মিলিয়ে সারা দেশে 1100 জনের বেশি বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল। এর মধ্যে সবচেয়ে বেশি প্রায় 150 জনই হত্যার শিকার হয়েছিলেন ঢাকায়, যাদের বেশিরভাগের মরদেহ পাওয়া গিয়েছিল রায়েরবাজারের বধ্যভূমিতে। হত্যাকাণ্ডে পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা করেছিল আলবদর বাহিনী।
Yes, I could recognize my brother, Professor Abul Kalam Azad. He is professor of mathematics.
When did he disappear?
He was picked up from his house on 15th December by a half a dozen Al-Badr paramilitary force under the army command.
ইতিহাসবিদ মুনতাসির মামুনের মতে সে সময় জামায়াতে ইসলামীর ছাত্র সংঘ পুরোপুরি আলবদরে রূপান্তরিত হয়। তাদের উপরে সুনির্দিষ্টভাবে বুদ্ধিজীবীদের হত্যা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। ঢাকা শহরে আলবদররাই মাইক্রোবাসে করে সবাইকে ধরে নিয়ে হত্যা করে। সে সময় এই আলবদর বাহিনীর প্রধান ছিলেন মতিউর রহমান নিজামী। 1971 সালে তিনি ছিলেন তখনকার জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের প্রধান।
১৪ ডিসেম্বরের বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের ঘটনা মূলত সামনে আসে ১৭ই ডিসেম্বর। সে সময় সদ্য স্বাধীন বাংলাদেশের সংবাদপত্রগুলোতে বের হতে থাকে একের পর এক নিহত বুদ্ধিজীবীদের মরদেহ শনাক্তের খবর। ওই ঘটনাকে মানব ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড বলে বর্ণনা করেছিল দৈনিক ইত্তেফাক। মুক্তিযুদ্ধ গবেষকদের হিসেবে ২৫শে মার্চের পর থেকেই সারা বাংলাদেশ জুড়ে বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্টদের গ্রেপ্তার করে হত্যা শুরু হয়েছিল। কিন্তু নভেম্বর মাস থেকে সেই কর্মকাণ্ড আরও জোরদার করে পাকিস্তানি বাহিনী ও তাদের সহযোগীরা। ইতিহাসবিদ মুনতাসির মামুন ২০২১ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, বুদ্ধিজীবীদের হত্যার বিষয়টি ছিল পুরো পরিকল্পিত আর এর শুরু হয়েছিল ২৫শে মার্চ থেকেই। কারণ সে সময় প্রথম আক্রমণ হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর কারণ ছিল সামরিক শাসকদের বিরুদ্ধে প্রথমে দাঁড়িয়েছিলেন ছাত্র শিক্ষকরা। তাই আইয়ুব খানের আমল থেকেই বিশ্ববিদ্যালয়ের ওপর সামরিক শাসকদের একটা ক্ষোভ ছিল। পরবর্তীতে সেটার আরও বিস্তার হয়। রায়েরবাজার বধ্যভূমিতে একের পর এক বুদ্ধিজীবীর মরদেহ খুঁজে পাওয়ার ঘটনায় ২০শে ডিসেম্বর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় স্বাধীন বাংলাদেশের তৎকালীন অস্থায়ী সরকার। আত্মসমর্পণের আগে পাকিস্তানি বাহিনী পরিকল্পিতভাবে বাংলাদেশের কয়েকশো বুদ্ধিজীবীকে হত্যা করেছে বলে মুজিবনগর সরকারের বরাত দিয়ে পরের দিন খবর প্রকাশ করে জাতীয় দৈনিকগুলো। সেখানে উল্লেখ করা হয় যে বুদ্ধিজীবী হত্যার পেছনে মূল ভূমিকা পালন করেছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নরের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলী খান।
এই তৎকালীন গভর্নরের সামরিক উপদেষ্টা রাও ফরমান আলী খানের হাতের লেখা ডায়েরিতে কি কি তথ্য ছিল সেই নথিও আপনাদেরকে একটু দেখাবো, চলুন।
রাও ফরমান আলীর ডায়েরিতে নাম ছিল ৩,৫০০। এতে অন্তর্ভুক্ত ছিল শিক্ষক, চিকিৎসক, সাহিত্যিক, সাংবাদিক তথা বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব। কারো নামের পাশে ছিল ঠিকানা। তালিকাভুক্তদের অনেককেই তুলে নেওয়া হয় বাসা থেকে। বিজয়ের একদিন পর রায়ের বাজারে মেলে তাদের মরদেহ। ৭১ ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনার নেপথ্যের কথা জানাচ্ছেন শাকিল হাসান।
বিজয়ের কয়েকদিন পর গভর্নর হাউস থেকে উদ্ধার করা হয় বেশ কিছু নথি। সেখানেই পাওয়া যায় গভর্নরের উপদেষ্টা রাও ফরমান আলীর ডায়েরি। ডায়েরিতে নাম ছিল ৩,৫০০ বুদ্ধিজীবীর। বেশিরভাগ নামের পাশে ঠিকানা, কয়েকটির পাশে দেয়া ছিল ক্রস চিহ্ন। ডায়েরির কয়েকটি পাতায় ছিল বিভিন্ন নির্দেশনা। তালিকায় ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাহিত্যিক, চিকিৎসক, সাংবাদিক সহ নানা পেশার কৃতিজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকের নাম ছিল, যারা ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের।
জি দর্শক শ্রোতা, যারা এই ২০২৫ সালে এসে স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করতে চায়, বিলীন করে দিতে চায়, মুছে ফেলতে চায়। তো এই যে তাদের আস্ফালন, এটা চাইলেই তারা কার্যকর করতে পারবে না, কারণ অনেক ঐতিহাসিক দলিল, ঐতিহাসিক নথিপত্র, ঐতিহাসিক তদন্ত প্রতিবেদনের মধ্য দিয়ে মানে এটা সর্বজন স্বীকৃত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি ইতিহাস। তো দর্শক শ্রোতা, এই ছিল 2025 সালে এসে আমাদের বাস্তবতা। 24-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটি রাজনৈতিক পট পরিবর্তন, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের পতন, তো পতনের পরে বাংলাদেশে এখন কি অবস্থা বিরাজ করছে, আর বাংলাদেশে এই একাত্তরের পরাজিত শক্তি পাকিস্তানের প্রেতাত্মারা যে মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে, তার বাস্তব নজির আমরা এই ডিসেম্বরে এসে দেখলাম। 2025 সালের ডিসেম্বর আমাদের মাঝে না আসলে মনে হয় আমরা এটি বাস্তবে দেখতে পারতাম না। তো চলুন সর্বশেষ আমরা একটা গানের মধ্য দিয়ে আজকের মতো শেষ করি।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না।